হ্যালো দর্শক, এই মুহূর্তে আমরা আছি সখীপুরের যে খোলাবাড়ি গ্রাম, আমরা সেই খোলাবাড়িতে আছি। আমাদেরকে পানি সংবাদ নিয়ে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই যে এ পাশে যে দেখতে পারতাছেন যে অনেক পানি দেখতে পারতাছি আমরা, যে যে আমরা যেটুকু জানতে পেরেছি যে দিন দিন যে পানি বৃদ্ধি পাচ্ছে সেটুকু আমরা জানতে পেরেছি।
অসহায় টিভির আদামরা সাংবাদিক পানির সংবাদ লইয়া হাজির হইছে। তো কম দেহি কয় কেজি পানি বাড়লে আদামরা ভাই?
বলো বাবাজি।
যে মরা বিল, আমরা সেই মুহূর্তে মরা বিলে অবস্থান করছি। তো এই আপনাদেরকে জানানোর চেষ্টা করব মরা বিলের যে ই তাতে কেমন পানি বাড়তাছে,
কয় কেজি পানি বাড়লে বিলের কয় কেজি পানি বাড়লে সেই সংবাদটা একটু কন মগো।
আপনি সব খুলে বলুন।
তা আমাদেরকে জানার চেষ্টা করলাম যে গোয়ালবাড়ির যে স্থানীয় লোক তারা তারা আমাদেরকে যেটুকু জানিয়েছে যে প্রতিদিন তার তিন চার আঙ্গুল করে এই বিলের পানি বাড়ছে, এ আর কি সেটা আমাদেরকে জানিয়েছে।
তিন চার কেজি পানি বাড়ে হে নিউজ ও অসহায় টিভির সাংবাদিক আম্মেগো দেবে। এই অসহায় টিভির আদামরা সাংবাদিকের কামই হইছে পুকুরে কয় আঙুল পানি বাড়লে, বিলে কয় আঙুল পানি বাড়লে, খালে কয় আঙুল পানি বাড়লে হে নিউজ দেওয়া।
এই মুহূর্তে কথা বলবো এক কাকার সাথে, আমরা এই কাকার কাছে জানার চেষ্টা করব কতটুকু দিন দিন কতটুকু পানি বাড়তাছে। তো তো কাকা, আপনার নাম কি?
আমার নাম উমর।
উমর।
অসহায় টিভির সাংবাদিক অসহায়ের মতো চাচার দ্বারে যাই মাইক্রোফোনটা ধরছে, কিন্তু চাচাই হারে বাল বরাবর দাম দেয় না। একটু অসহায় টিভির সাংবাদিকের দিকে একটু চায়ও না।
আহারে, কি কন?
তাই যে আপনাদের কাছে জানতে চাই যে কেমন পানি বাড়তাছে?
ওই দুই তিন ইঞ্চি করে আঙ্গুল করে বাড়ে।
পুকুরে দুই তিন আঙুল পানি বাড়লেও অসহায় টিভির সাংবাদিকের শরীরে উদ্বেগ হইয়ে যায়, সেটাও হ্যাঁ নিউজ করা লাগবে। পুকুরে দুই তিন আঙুল পানি বাড়ছে সেটা হ্যাঁ দেশবাসীরে জানান লাগবে।
দুই তিন আঙ্গুল করে বাড়ে।
হুম। আজকে
কেমন আ- আজকে কেমন পানি বাড়ছে একটু বলবেন?
আজকে পাঁচ ছয় আঙ্গুল বাড়ছে।
পাঁচ ছয় আঙুল পানি বাড়ছে, হিসাব করতে গেলে পাঁচ ছয় মন হইয়ে যাবে। পাঁচ ছয় মন পানি বাড়ছে, এটা তো চিন্তার বিষয় অনেক।
আসর দিন গেছে আজকে নাকি?
আর সেদিনকার চেয়ে আজকে পানি বেশি বাড়ছে।
আসর দিন গেছে আজকে পানি বেশি বাড়ছে।
অসহায় টিভির সাংবাদিক অসহায়ের মতো চাচার সামনে গেছে, কিন্তু চাচার কামটা হলে কি? চাচা তো একটা বারো সাংবাদিকের থতমাটার দিকে একটু চাইয়ে দেয় নাই যে হাতদারে গেছে কেটা। চাচা এই কামটা মোটাও ঠিক করেন নাই। যদি আরো দশ পনেরো কেজি পানি বাইরে যায় আমের পুকুরে, হেলে বুঝবেন না নে ঠেলাটা।
ও তো মরে যাবে।
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন অথবা অনলাইন বিজনেসের জন্য অ্যাক্টিভ রিয়াল ফলোয়ার্সের ফেসবুক পেজ খুঁজতেছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।